প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমরা যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর করে দিবেন। যে সমস্ত ঘরের মধ্যে আয় বরকত কমে গেছে, ইনকাম কমে গেছে, প্রত্যেক দিন ফজর নামাজের পরে দোয়াটি আপনি 7 বার করে পাঠ করে দিনটা শুরু করেন। রাব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন, এমনভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এজন্য ফজর নামাজের পরে দোয়াটি কন্টিনিউ পাঠ করবেন, কন্টিনিউ পাঠ করেন সহি শুদ্ধ করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান থেকে আপনার রিজিকের ফয়সালা করে দিবেন। আপনার ইনকাম যদি কমে যায়, ইনকামের মধ্যে রাব্বুল আলামিন বারকা দিবেন। এজন্য আসুন প্রত্যেক দিন ফজর নামাজের পরে এই দোয়াটি আমরা প্রত্যেকেই পাঠ করার চেষ্টা করি। আল্লাহ যদি রাজি হয়ে যান, আল্লাহ যদি আমাদের উপর খুশি হয়ে যান, আমাদের তাকদীর পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিতে বাধ্য হয়ে যাবেন। এজন্য প্রত্যেক দিন ফজর নামাজ আমি আপনাদেরকে বলবো কখনো মিস করবেন না। ফজর নামাজের সময় যারা ঘুম থেকে উঠে যায়, রাব্বুল আলামিনকে যারা ডাকেন, ফজর নামাজের সেজদার মধ্যে যারা চলে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সমস্ত বান্দাবান্দিদেরকে অনেক অনেক পছন্দ করেন, ভালোবাসেন। এজন্য ফজর নামাজ আমি প্রথমেই বলবো কখনো মিস করবেন না। ফজর নামাজের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন কিছু বারকা রেখেছেন, অন্য কোনো নামাজের মধ্যে সেরকম বারকা রাখেন নাই। কেননা হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যারা ফজর নামাজের সাজদায় চলে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিছু ফেরেশতা তাদের ভিডিও করে ফেলেন, তাদেরকে ভিডিও করে ফেলেন। ফজর নামাজের সময় আমরা সবাই জানি কিছু ফেরেশতা আল্লাহর দরবারে চলে যান। আল্লাহর দরবারে চলে যাওয়ার পরে ওই সমস্ত বান্দাদের ভিডিও ফুটেজগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে তুলে ধরেন। আল্লাহকে বলেন, আল্লাহ ওই বান্দা দেখেন আপনি ফজর নামাজের সময় সেজদার মধ্যে পড়ে আছে, আল্লাহ আমি ভিডিও করে নিয়ে আসলাম, আপনি দেখেন। আপনি আমি যখন কন্টিনিউ ফজর নামাজ আদায় করব, সব সময় যখন ফজর নামাজ আদায় করব, রব্বে কাবার কসম দেখবেন আপনার জীবনটা রাব্বুল আলামিন পরিবর্তন হয়ে করে দিবেন। বলে কেন? আপনি যদি প্রত্যেক দিন ফজর নামাজ পড়েন, আর প্রত্যেক দিন ফজর নামাজের সময় যে ফেরেশতাগুলো পরিবর্তন হয়ে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি রহমতের ফেরেশতা আপনার ছবি বা আপনার রিপোর্টগুলো যদি আল্লাহর কাছে প্রতিদিন ভালো জমা দিয়ে থাকেন, ফজর নামাজের যে ফেরেশতাগুলো পরিবর্তন হয়ে থাকে, একটু চিন্তা করেন, ফজর নামাজ পড়লে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রতিদিন ভালো রিপোর্ট যেতেই থাকবে।
প্রতিদিন ভালো রিপোর্ট যাবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, ভালো রিপোর্ট যদি আল্লাহ তাআলার কাছে দিতেই চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি চান যে আপনার রিপোর্টটা প্রতিদিন ভালো যাবে আল্লাহর কাছে, তাহলে অবশ্যই আপনার উচিত আপনি প্রতিদিন ফজর Namaj পড়বেন, মিস করবেন না। আল্লাহর কাছে যত চাইবেন তত দিবেন। একটু দিনটা ভালো করে শুরু করেন। এখন তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে জানি না, দিনটা শুরু করি আমাদের মনে যা চাই ওইভাবে। এজন্য সবাইকে বলবো, যখন আপনি দিন শুরু করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজ পছন্দ করেন ওই কাজ দিয়ে দিনটা শুরু করার চেষ্টা করবেন। তো আপনার আমার উচিত দিনটা শুরু করব ফজর Namaj দিয়ে, কেননা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কাজ হচ্ছে Namaj. Namaj হচ্ছে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কাজ। Namaj দিয়ে যদি দিনটা শুরু করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি খুশি হয়ে যান, তাহলে আপনার এই যে লাইফ 24টা ঘন্টা কোন সময় কি কি জিনিসের প্রয়োজন, ওইটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। আমরা দিনটা শুরু করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজগুলো পছন্দ করুন ওই কাজগুলো দিয়ে। এখন দেখা যাচ্ছে ফজর Namaj নাই পড়ে দিনটা শুরু করে দিয়েছেন। চিন্তা করেন, হাদিস এসেছে যারা ফজর Namaj পড়ে না, যারা নামাজের কোনো ধার ধারে না, ও সমস্ত ব্যক্তি যখন দিনটা শুরু করে ফেলে ফজর Namaj নাই পড়ে, এটলিস্ট আল্লাহ তাআলা কেমন জানি বলেন যে চা না ফরমান, তোর সাথে আমার কোনো তাল্লুক নাই, সম্পর্ক নাই। যদি আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেন, কেন আল্লাহ আপনি তো আমাকে অনেক পছন্দ করেন, আপনি তো আমাকে অনেক অনেক লাইক করেন, আল্লাহ আপনি এমন কথা কেন বলে দিতেছেন যে আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাল্লুক নাই, কেন? কারণটা একটু বলেন। আল্লাহ তখন কেমন জানি বলবেন, তোরে যে আমি Namaj পড়ার জন্য বলেছিলাম, ফজর Namaj তোর উপর ফরজ করে দিয়েছি, অথচ তুই ফজর Namaj না পড়ে দিনটা শুরু করে দিয়েছিলি। যা যা নাফরমান, যেখানে মন চাই সেখানে যাবি, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহ মাফ করুক আমাদেরকে। এজন্য মেরে দোস্ত, ফজর নামাজকে একটু প্রায়োরিটি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিসের কথা আপনাদেরকে একটু শেয়ার করি। হ্যাঁ, নবীজি বলেন, যারা ফজর Namaj আর ইশার Namaj জামাত সহকারে আদায় করবে, আমি তো অনেক সময় আপনাদেরকে বলেছি, Namaj এটা হচ্ছে একটা কেবলমাত্র শুধুমাত্র বাহানা। আল্লাহ যেন আমাদেরকে কোনো জিনিস দিতে পারেন, আল্লাহ যেন আমাদের মনের চাহিদাগুলো পূরণ করতে পারেন, বাহানা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে Namaj দিয়েছেন। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যারা ফজর Namaj জামাত সহকারে আদায় করলো, যারা এশার Namaj জামাত সহকারে আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দার আমল নামার মধ্যে সারা রাত দাঁড়িয়ে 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 নফল Namaj পড়লে যে নেকি হয়, সারা রাত ইবাদত বন্দেগী করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নামাজকে প্রায়োরিটি দিতে হবে। Namaj ধরেন, Namaj পড়েন, Namaj আপনার লাইফ চেঞ্জ করে দেবেন। কসম খুদা, Namaj পড়ে দেখেন শান্তি পাবেন। আসলে আমরা দিন শুরু করি আল্লাহর নাফরমানির কারণে, নাফরমানি দিয়ে। ফলে দেখা যাচ্ছে আমাদের ব্যবসাতে লস হচ্ছে, আমাদের ইনকাম হচ্ছে না, আমাদের চাকরি বাকরি চলে যাচ্ছে। বলে কেন? ওই যে আপনি যে আল্লাহ পাক রব্বুল আলমিনের বড় নিয়ামত হায়াতের জিন্দিগিতে কোনো জীবিত রেখেছেন আল্লাহ আপনাকে, আপনি দিনটা শুরু করে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলমিন পছন্দ করেন না সেই রকম কাজ করে, অর্থাৎ Namaj না পড়ে। আপনি যদি একটু ভাবুন তাহলে সহজে বুঝতে পারবেন। যেমন আপনার একটা সন্তান, আপনি ওই সন্তানটাকে অনেক কাজ করেন, অনেক কথা বলেন, কাজ করান সন্তানকে দিয়ে, সন্তান তুই আমার সন্তান, তোর আমি জন্ম দিয়েছি, তোর এই কাজটা করতে হবে, তোর ওই কাজটা করতে হবে। কিন্তু সন্তান যদি আপনার কথাটা না শুনে, সন্তানকে আপনি বলেন একটা, সন্তান করে ফেলে আরেকটা, এরকম অনেক সন্তান আছে। আবার ওই ঘটনাগুলো ঘটলে দেখা যায় সন্তানদেরকে মা বাবা কিন্তু ত্যায্য পুত্র করে ফেলে। কেন? তুই আমার সন্তান হয়ে তোর একটা কাজের কথা বললাম, তোর একটা কাজ দিলাম, তুই কাজটা করলি না, তোর ত্যায্য পুত্র করে দিলাম, তুই যেন আমার সম্পদের ভাগ না পাস। এর জন্য হচ্ছে সন্তানদেরকে আমরা ত্যায্য পুত্র করে ফেলার চেষ্টা করি। দেন আমি বলবো, যদি একটা বাবা সন্তানকে ত্যায্য পুত্র করতে পারে সন্তানের কথা না শুনলে, তেমনিভাবে আপনি একটু অ্যানালাইসিস করেন, ফিকির করেন, চিন্তা করেন, আল্লাহ তাআলা আমাদেরকে Namaj পড়ার কথা বলেছেন। Namaj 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 নবীজিও বলেছেন। মা আমেনা বলেন, পৃথিবীর সন্তান জন্মগ্রহণ করলে, পৃথিবীর যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে, তখন হচ্ছে স্বাভাবিক নিয়ম, সন্তানরা কান্নাকাটি করে, ওয়াও মাও করে কান্নাকাটি করে। আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়াতে এসেছে, সন্তান কোনো কান্নাকাটি নাই। সুবহানাল্লাহ। সন্তান কেবলামুখী হয়ে একটা সেজদায় পড়ে গেলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেই দিন দুনিয়াতে এসেছেন, ওই দিন আমেনা উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মু জান বলেন যে আমার সন্তান দুনিয়াতে আইসা লম্বা একটা সাজদা দিয়েছেন। হ্যাঁ, একটু ভাবতে হবে, একটু যদি চিন্তা করেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই হাদিসের উপরে সহজে বুঝতে পারবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথে কেন লম্বা একটা সাজদার মধ্যে পড়ে গেলেন, এটা দিয়ে আমাদেরকে কি মেসেজ দিলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম? হ্যাঁ, এটা বুঝতেই হবে। ও মেরে দোস্ত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে এই মেসেজটা দিয়েছেন যে বান্দা, তোমরা যদি দুনিয়াতে সুখী থাকতে চাও, দুনিয়াতে যদি হেফি থাকতে চাও, তাহলে তোমাদের অবশ্য অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ পড়ো উম্মত, নামাজের মাধ্যমে তোমাদের জীবনের যে সমস্ত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান তোমরা আল্লাহর তরফ থেকে করে নিতে পারবা। ফজর নামাজ নিয়ে কথা বলছিলাম। ফজর নামাজ পড়ে যারা দিন শুরু করবে, সারা দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারা দিন ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন, ওই বান্দাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে গাইড দিবেন। কেননা আপনি ফজর নামাজ পড়েছেন, দিন শুরু করেছেন, আল্লাহর হুকুম মেনটেন করে দিন শুরু করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেফটি দিতে বাধ্য, সেভিং করবেন আল্লাহ নিজে। এজন্য আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেভ করবেন, হেফাজত করবেন। 24টা ঘন্টা যদি আল্লাহ তাআলার জিম্মাদারিতে থাকেন, তাহলেই এমন কোনো শক্তি আছে, এমন কোনো পুরুষ আছে, এমন কোনো নারী আছে আপনার ক্ষতি করবে? একটু যদি চিন্তা করেন আপনি সহজেই বুঝতে পারবেন। এজন্য দুনিয়ার সব কিছু বাদ দেন, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহকে পেয়ে গেল ওই সমস্ত নারী পুরুষ দুনিয়ার সব কিছু পেয়ে গেল, আর যারা আল্লাহকে হারিয়ে ফেললো দুনিয়ার সব কিছু তারা হারিয়ে ফেলেছে।
ফজর Namaj পড়ে দিনটা শুরু করবেন। যদি পারেন তাওবা করবেন 5টা মিনিট। দিন শুরু করার আগে, রাত শুরু করার আগে একটু যদি বসে রিল্যাক্সের সাথে তাওবা করে রাতটা শুরু করতে পারেন, একটু যদি রিল্যাক্সের সাথে তাওবা করে দিনটা শুরু করতে পারেন, কসম কুদা রাব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। রাব্বুল আলামিন আপনাকে এমন এমন বেনিফিট দিবেন কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। আল্লাহ চাইলে পারেন। এজন্য যদি পারেন দৈনিক 10টা মিনিট নিজেকে সময় দিবেন। যদি পারেন নিজেকে 10টা মিনিট সময় দিবেন 24 ঘন্টার ভেতর থেকে নিজেকে সময় দিবেন। এটার অর্থ হচ্ছে এমনই, আপনি দিন শুরু করার আগে 5টা মিনিট তাওবা করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ সারা রাত ঘুমিয়েছিলাম, আপনি যেভাবে বলেছেন ওভাবে কাটাইতে পারি নাই, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে তাওবা করে দিনটা শুরু করবেন। আর রাতে যখন ঘুমাইতে যাবেন তখন 5টা মিনিট নিজেকে সময় দিবেন। 24 ঘন্টা মানুষকে সময় দেন, আপনজনকে সময় দেন। আর শুধুমাত্র কেবলমাত্র যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে পারেন, নিজের জন্য সময়টা দিতে পারেন যে আল্লাহ এখন আমি রাতটা শুরু করব, ঘুমাইতে যাব, আল্লাহ জীবনের যৌবনের সকল গুণাগুলো ক্ষমা করে দিয়েন। আল্লাহকে মনের কথাগুলো যদি শেয়ার করতে পারেন, রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার উপর রাজি হয়ে যাবেন। আপনি যা চাইবেন আল্লাহ দিবেন। এজন্য আমি বলবো, রাতে যখন ঘুমাইতে যাবেন, রাতের শুরুতেই ঘুমানোর আগে উজু করে 2 রাকাত সালাতুল হাজত Namaj পড়ে আল্লাহর কাছে তওবা করে ঘুমিয়ে যাবেন। এভাবে দিন যখন শুরু করবেন, উজু করে তাওবার Namaj পড়ে আল্লাহর কাছে তাওবা তিল্লা করে দিনটা শুরু করবেন। এভাবে যদি আপনার লাইফটা কাটাইতে পারেন, লাইফটা যদি একটু শেষ করতে পারেন, আল্লাহ তাআলা এমন এমন সুখের ব্যবস্থা করে দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এজন্য আমি বলবো, রাতের শুরুতে আর দিনের শুরুতে কমাস কম 10টা মিনিট নিজের জন্য সময় দেন, তাওবা তিল্লা করে ভালো হয়ে রাত দিনটা শুরু করেন। দেখবেন প্রতিটি কাজে আল্লাহ তাআলা বারকা দিয়ে ফেলেছেন। যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকে আমরা যেই দোয়াটি শিখব, প্রত্যেক দিন ফজর নামাজের পরে দোয়াটি যদি 7 বার করে পাঠ করতে পারেন, আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা দিতে অবশ্যই বাধ্য হয়ে যাবেন। চাইতে থাকেন। একদিন দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, পরের দিন আবার দোয়া করেন, দোয়া কবুল হবে। কেননা আল্লাহ তাআলা তো বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ ওয়াদা করে বলেছেন, গোলাম তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। সুবহানাল্লাহ, আল্লাহ বলেছেন। এজন্য দুনিয়ার মানুষগুলোর পেছনে ছোড়াছুড়ি বাদ দেন, দুনিয়ার মানুষগুলোর পেছনে সময় দেওয়া বাদ দেন, আল্লাহকে সময় দেন, আল্লাহর কাছে চাইতে থাকেন। আল্লাহর কাছে কোনো বান্দা দোয়া করলে ওই বান্দার উপর আমার আল্লাহ অনেক অনেক খুশি হয়ে থাকেন। আর যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে দোয়া করে আল্লাহর কাছে চাইতে পারেন, ফজর নামাজও পড়েন মাশাআল্লাহ, আপনি ফজর নামাজ শেষ করে যদি ওই সময়ের মধ্যে দোয়াটির মাধ্যমে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। আজ না হোক, কাল না হোক, এরপরের দিন হোক, এরপরের দিন হোক, আপনি বছরের পর বছর, দিনের পর দিন, রাতের পর রাত আল্লাহর কাছে দোয়া করতেই থাকবেন। কেননা আদ-দুআ উমাখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সে হিসাবে অবশ্যই অবশ্যই দোয়া করতে কখনো মিস করবেন না, দোয়া পড়বেন বেশি বেশি যত পারেন। যেমন হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়ার মাধ্যমে আপনার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। এই জন্য দেখেন সকালে দোয়াটি 7 বার করে পাঠ করবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো সহি শুদ্ধ করে যে কোনো দোয়া আমরা পাঠ করবো আল্লাহর কাছে সহি শুদ্ধ করে পাঠ করবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে আমরা যে দোয়াটা শিখবো সেটার মধ্যে হচ্ছে ইসমা আজম রয়েছে। দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবে আল্লাহ আমাদেরকে দিবেন। দোয়াটি একটু খেয়াল করুন। হ্যাঁ, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। পাশাপাশি এটিও পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীথ। যদি পান এতটুকু পাঠ করবেন। এটার মধ্যে আল্লাহ তাআলার ইসমা আজম রয়েছে। আমরা এটা রসুল আল্লাহর কাছে কোনো জিনিস চাইলে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দিবেন না। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। যদি পারেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটিও পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, অভাব দূর করে দিবেন। মোনাজাতগুলো আল্লাহ তাআলা অন্যান্য 10 জন ব্যক্তির চেয়ে একটু বেশি আগে আপনার দোয়াটা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকদিন সকালে দোয়াটি পাঠ করে 7 বার পাঠ করে দোয়াটি শুরু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে দিবেন, এমনভাবে দিবেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার মতো করে দিবেন, সফল হয়ে যাবেন, ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো গুরুত্বপূর্ণ সময় দিয়ে আল্লাহ সবাইকে আমলটি বেশি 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 করার তৌফিক দান করুন। আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের মনের মধ্যে অনেক অনেক আশা আছে, আল্লাহ আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত হয়ে গেছি ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।